জান্নাত এবার অভিযোগ করছেন, রব্বি, হে প্রতিপালক, ফামালি লা ইয়াদখুলুনি ইল্লা দুআফাউন নাস সাকাতুহুম আগরাতুহুম, প্রতিপালক আমার এই জান্নাতে আমার ভিতরে কেন দুর্বল, বিনয়ী, নম্র, ভদ্র যারা দুর্বল এরা কেন বেশি বেশি জান্নাতি? আল্লাহ তখন জান্নাতকে বলছেন, জান্নাত ইন্নামা আনতি রহমাতি, জান্নাত তুমি আমার রহমতের অংশ, আরহামু বিকি মান আশাউ মিন ইবাদি, আমি আমার হাজারো লক্ষ কোটি বান্দাবান্দি পৃথিবীতে আছে, যেই বান্দাবান্দির ওপরে আমি দয়া করব, আমি রহম নাজিল করব, আমি তোমার দ্বারা, তোমার এই জান্নাত দ্বারা, আমি এই জান্নাত দ্বারা, তোমাকে দ্বারা আমি আমার বান্দাবান্দিকে সন্তোষজনক জীবন দান করব। তার মানে যেই বান্দাবান্দির উপরে আল্লাহ দয়া করবেন সে জান্নাতে যাবে, আর যার উপরে আল্লাহ রাগ করে থাকবেন সে কোথায় যাবে? জাহান্নামে।